আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। তো আমি হয়তো সবসময় কিছু কথা বলে থাকি, আপনারা জানেন যে আমি সবসময় এসব ধরনের কথা বলি। তো এখন ভালো লাগা না লাগা সেটা হলো আপনাদের বিষয়, যে আপনার কাছে ভালো লাগবে কি না, আপনারা দেখবেন কি না, সেটা হলো আপনাদের বিষয়। আমি শুধু একটা কথাই বলতে চাই যে আপনারা এই দুই হাজার পঁচিশ সালে সবসময় একটা কথাই মনে রাখবেন যে আমরা এখানে ফেসবুকে কাজ করতে আসছি, তামসা দেখতে আসছি নাই, ভিডিও ধাক্কা মারতে আসি নাই, কা হিংসা করতে আসি নাই। আপনি আমাকে দেখে হিংসা করবেন, আরেকজন আরেকজনকে দেখে হিংসা করবে, আপনি আরেকজনকে দেখে হিংসা করবেন, আমি আপনাকে দেখে হিংসা করব, এটা ঠিক না। এই হিংসা হিংসি করলে হয়তো আগানো যায় না ভাই, মনের মধ্যে হিংসা রাখলে আগাইতে পারবেন না। তো সেই জন্য বলবো যে যেটাই করেন না কেন, যদি আপনি ফেসবুকে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। যদি আপনার ভিডিওতে ভিউজ চান, কমেন্ট চান, লাইক চান, তাহলে এটা আপনার করা লাগবে। এটা আমার কথা না ভাই, ভাইবেন না যে আমি বলতেছি, না, এটা আমার কথা না, এটা ফেসবুক টিমের কথা যে আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, নয়তো বা ভালোবাসা পাবেন না। তো সেই জন্য আসলে হিংসা করে কিছু করা যায় না। এটা মনে রাখবেন যে হিংসা করে কোনো সময় কোনো কিছু করা যায় না। ওই যে কথায় আছে না যে হিংসাকারী কখনো জেতে না আর সাহায্যকারী কখনো ঠকে না, এটা কথায় আছে। তো আপনাদের উদ্দেশ্য করে বলতেছি যে অবশ্যই আমরা যেন মনের মধ্যে হিংসা না রাখি, কারণ হিংসা জিনিসটা হলো খুবই মারাত্মক। এই হিংসাটাই হয়তো আমরা বেশি করি, এটা বেশি করি, এই হিংসাটা বেশি করি। তো যাই হোক, যদি আপনাদের কথাগুলো ভালো লেগে থাকে সেটাও একটা মতামত জানায়েন, যদি খারাপ লেগে থাকে সেটাও একটা মতামত জানায়েন। কারণ ভালো মন্দ মিশালেই আমি কিছু কথা বলেছি, হয়তো আপনারও ভালো হবে, আমারও ভালো হবে, সবার ভালোর জন্যই আমি কথাগুলো বলেছি। শুধু যে আমার ভালো হবে তা না, আপনার যে ভালো হবে তা না। কারণ আপনি একটা কমেন্ট করলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। আমি একটা কমেন্ট করলে আমার আমার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। তো সেই জন্য কর্তৃপক্ষের দুইজনেরই লাভ। তো আমরা আসলে সবসময় চাই যে আমরা যেন লাভবান হই, তাই চাই না? সবাই কিন্তু চাই যে আমরা লাভবান হব। তো যদি সবাই লাভবান হইতে চাই তাহলে অবশ্যই এই কাজগুলো করতে হবে আমাদের, তা না হলে হয়তো আমাদের দ্বারা সম্ভব না। আপনি বলেন আর যেই বলুক না কেন, সম্ভব হবে না। তো সেই জন্য আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি, করব ইনশাআল্লাহ, এটাই আমাদের উদ্দেশ্য। তো ভিডিওটা আর লং করতে চাচ্ছি না। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর ও নিরাপদ জায়গায় থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সবাই সবাইকে ভালোবাসা দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং মনের অন্তর অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল যে আপনি যে আপনার মহামূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখলেন।